নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি সেটি হচ্ছে সিংহ রাশি। আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, two thousand twenty five পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর এই মাঝে যে একটি মাস, আপনারা এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন, এই সময় কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে বা কোন কোন বিষয়ে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলো আমি এই ভিডিওতে আলোচনা করব। তা আমি প্রথমেই বলি, আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন, বিশেষ করে আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা ধরুন বিজনেস করছেন, আপনাদের বিজনেস পারপাসে হয়তো মার্কেটে প্রচুর টাকা আটকে গেছে, সেই টাকাটি আপনারা কোনো ক্রমেই রিটার্ন পাচ্ছেন না, ঠিক আছে? আপনারা সেই অর্থটা রিটার্ন পাবেন কি না, একটা মনের মধ্যে একটা অনিশ্চয়তা, একটা মানে সন্দেহের বাতাবরণ তৈরি হয়েছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের মানে ধরুন মানে মার্কেটে মানে যারা বিজনেস করছেন, আপনাদের যে টাকাটা আটকে গেছে, আপনারা দেখবেন এই অক্টোবরের পর থেকে কিছু টাকা রিটার্ন পাবেন। সম্পূর্ণ হয়তো একবারে পাবেন না, কিন্তু কিছুটা পাবেন। আর আপনারা যারা ধরুন বিজনেস করছেন, হয়তো অনেকের ক্ষেত্রে এমনও পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে যে কিছু টাকা মানে আপনারা ধরুন যারা হয়তো ইনভেস্টমেন্ট করেছিলেন, সেক্ষেত্রেও একটু সমস্যা তৈরি হয়ে গেছে। তা বিজনেস পারপাসে আপনারা যে সমস্যা নিয়ে বর্তমান পরিস্থিতিতে আপনারা আছেন, মানে যে সমস্যাগুলো ফেস করছেন বর্তমান পরিস্থিতিতে, আমি এইটুকু বলতে পারি, অক্টোবরের পর থেকে কিন্তু আপনাদের এই মানে বিজনেসের জায়গাটি দেখবেন অনেকটাই ইমপ্রুভ করবে। সমস্যা থাকবে কিন্তু আগের তুলনায় অনেকটাই ইমপ্রুভ করবে। আর আপনাদের কিছু অর্থহানি এইটা কিন্তু তৈরি হয়েছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা দেখবেন এই সময় কিছু অর্থ মানে এই অক্টোবরের পর থেকে কেউ কেউ কিছু অর্থ ইনভেস্টমেন্ট মানে সরি ইনভেস্টমেন্ট বলছি, সেভিংস কিছুটা হলেও করতে পারবেন, ঠিক আছে? আপনাদের ফিনান্সিয়াল জায়গাটিতে যে নানা রকমের ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে, এই সমস্যা থেকে আপনারা কিছুটা পরিত্রাণ পাবেন, কিছুটা রিকভার করতে পারবেন, এইটুকু বলতে পারি। সম্পূর্ণ একবারে হবে না, একটু সময় লাগবে, কিন্তু দেখবেন আপনারা ধীরে ধীরে রিকভার করতে পারবেন। আর আপনাদের বিশেষ করে হেলথের জায়গা নিয়ে আপনারা নানা রকমের সমস্যার মধ্যে আছেন। হ্যাঁ, হয়তো কারুর হয়তো মানে হাড় সংক্রান্ত, joint pain, arthritis, high pressure, ঠিক আছে, একটু নিউরো সংক্রান্ত, দাঁত পেট সংক্রান্ত, এইসব স্বাস্থ্য নিয়ে যে সমস্যাগুলো আপনাদের তৈরি হয়েছে, আবার কারুর কারুর ক্ষেত্রে ইনহেরিটেন্সের ক্ষেত্রেও একটু সমস্যা তৈরি হয়েছে। তা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনাদের দেখবেন এই সময় স্বাস্থ্যের কিন্তু উন্নতি হবে। আপনাদের হেলথের জায়গাটি আগের থেকে অনেকটা আপনারা রিকভার করতে পারবেন, আমি এইটুকু বলতে পারি। আর আপনারা কিন্তু এই সময় দেখবেন নতুন গৃহ নির্মাণ করতে পারবেন। আপনাদের কিছু মনের ইচ্ছা, আপনাদের মনের মধ্যে যে ডিজার্ভগুলো ছিল, আপনারা দেখবেন এই অক্টোবরের পর থেকে আপনারা সেই মানে আপনাদের যে ডিজার্ভটা আছে সেই ডিজার্ভটা কিন্তু আপনারা পূরণ করতে পারবেন, কিছুটা হলেও পারবেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। সম্পূর্ণ না পারলেও কিছুটা পারবেনই। আর আপনাদের কিন্তু এই সময় দাম্পত্য জীবন এবং লাভ রিলেশনের ক্ষেত্রে নানা রকমের ডিস্টারবেন্সের মধ্যে আপনারা আছেন। হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটা মানসিক ডিটাচমেন্ট, একটা ভুল বোঝাবুঝি, হ্যাঁ, হয়তো কারো কারোর ক্ষেত্রে হয়তো ডিভোর্সের মামলা চলছে, বা কারুর ক্ষেত্রে হয়তো একটা বিচ্ছেদের বাতাবরণ তৈরি হয়ে গেছে। আর আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা দাম্পত্য জীবনে মানে এই মুহূর্তে আছেন, স্বামী স্ত্রী দুজনা এক জায়গায় আছেন, তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের পারিবারিক দাম্পত্য জীবনে যে একটা সমস্যা ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে, দেখবেন অক্টোবর অক্টোবরের মানে মিডিল ফেজ থেকে, মানে পনেরো তারিখের পর থেকে দেখবেন আপনাদের এই দাম্পত্য জীবন এবং পারিবারিক সাংসারিক জীবনের এই যে কলহ, বিবাদ, অশান্তি, এইগুলো দেখবেন অনেকটা মিনিমাইজ হতে থাকবে, ঠিক আছে? স্বামী স্ত্রীর মধ্যে যে একটা ভুল বোঝাবুঝি, একটা মানসিক ডিটাচমেন্ট, একটা মেন্টাল ডিস্টেন্স, একটা ফিজিক্যাল ডিস্টেন্স যাদের ক্ষেত্রে তৈরি হয়েছে, দেখবেন এই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হতে থাকবে, আমি এইটুকু বলতে পারি। কিন্তু আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। এই সময় আপনাদের একটু ছোটোখাটো চোট, আঘাত, দুর্ঘটনা এইগুলো কিন্তু হওয়ার একটা সম্ভাবনা আছে। এই জায়গাটিতে আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনারা যারা ড্রাইভ করেন, ফোর হুইলার বা বাইক যারা চালান, হ্যাঁ, আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। আর আপনাদের আরেকটা জিনিস, বিবাহের ক্ষেত্রে যে সমস্যা তৈরি হচ্ছিল, হয়তো মনে মানে মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে উঠছিলেন না, বা হয়তো ভালো কমিউনিকেশানটা তৈরি হচ্ছিল না, আবার হয়তো অনেকটা কথা এগিয়ে গিয়েও লাস্ট অবধি হয়তো সেই সম্বন্ধটা ভেঙে যাচ্ছে বা ভেঙে গেছিল, হ্যাঁ, এই ধরনের যাদের পরিস্থিতি তৈরি হয়েছে, তা আমি এইটুকু বলতে পারি যে আপনাদের বিবাহ সংক্রান্ত বিষয়ে যে সমস্যা, যে একটা মানে ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছিল, তা এই বিবাহের এই সমস্যাটা কিন্তু আর থাকছে না। আপনারা ট্রাই করুন, হ্যাঁ, চেষ্টা করুন, আশা করি আপনারা মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের এই যে আর একটা এর পাশাপাশি কারুর কারুর ক্ষেত্রে সন্তান প্রাপ্তিতে একটু সমস্যা তৈরি হচ্ছিল, হয়তো কারুর ক্ষেত্রে হয়তো গর্ভে সন্তান আসতে চাইছিল না, আবার হয়তো কারুর ক্ষেত্রে একটু মিসক্যারেজ হয়ে যাচ্ছিল, ঠিক আছে। তা আপনাদের এই যে সন্তান সংক্রান্ত ব্যাপার নিয়ে যে সমস্যাগুলো, ডিস্টারবেন্সগুলো তৈরি হয়েছে, হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু দেখবেন অক্টোবরের পর থেকে আপনাদের এই সমস্যাটা থাকবে না, ঠিক আছে। আপনারা মানে ভেঙে পড়বেন না, মনের ওপরে একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস রাখুন, কারণ সমস্যা মানুষের কন্টিনিউ থাকে না, ঠিক আছে। সমস্যা আসে, আবার সমস্যা চলেও যায়। আর আপনাদের আর একটা বড় সমস্যা সেটা হচ্ছে দেখবেন স্থাবর ভূ সম্পত্তি, ঠিক আছে, হয়তো পৈতৃক সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তির ক্ষেত্রে কারো কারোর ক্ষেত্রে একটু সমস্যা তৈরি হয়েছিল। আবার এই সম্পত্তি রিলেটেড বিষয় নিয়ে হয়তো আইনি কোনো ঝুট ঝামেলা এইগুলোও তৈরি হয়েছিল কারো কারোর ক্ষেত্রে। তা এই সম্পত্তি সংক্রান্ত, এই ভূমি সংক্রান্ত বিষয়ে আপনাদের যে সমস্যাগুলো যাদের ক্ষেত্রে তৈরি হয়েছে বা হয়েছিল, আমি এইটুকু বলতে পারি, দেখবেন অক্টোবর মাসের পর থেকে আপনাদের এই সমস্যা কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে, ঠিক আছে। হয়তো পুরোপুরি সম্পূর্ণই হবে না, কিন্তু দেখবেন আপনাদের একটা সমাধান সূত্রের একটা বাতাবরণ তৈরি হবে। আমি কোন কথাটা বলছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন। আপনাদের এই যে যে সমস্যাগুলো তৈরি হয়েছে না, দেখবেন অক্টোবরের থেকে আপনাদের এই যে এই সমস্যার একটা সুরাহা, হ্যাঁ, তার একটা পজিটিভ ভাইবস এইটা কিন্তু তৈরি হবে। আপনাদের এই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে পরিত্রাণ পেয়ে যাবেন। এই ভূ সম্পত্তি এইসব সংক্রান্ত বিষয়ে আপনাদের অতটা আর সমস্যা থাকবে না, ধীরে ধীরে এগুলো মিনিমাইজ হয়ে যাবে। আর আপনাদের এই সময় দেখবেন কমিউনিকেশান, যোগাযোগ বৃদ্ধি হবে। আপনাদের হয়তো কোনো একটা ভালো মানুষের সান্নিধ্য আপনাদের হতে পারে, যার সান্নিধ্যে হয়তো আপনারা কোনো কিছু একটা বেনিফিট আপনাদের লাইফে মানে আসতে পারে, মানে ভালো একটা মানুষের সহজ সহচর্যে আপনাদের আসার জন্য এইটা কিন্তু হবে, ঠিক আছে। আমি একটা কথা বলতে পারি, আপনাদের ইচ্ছা পূরণ কিন্তু হবে। আর যারা ধরুন কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, হয়তো শত চেষ্টা করেও একটা জব পাচ্ছেন না, আবার হয়তো কারোর কারোর ক্ষেত্রে জবটা চলে গেছে, কেউ হয়তো বেকার বসে আছেন, হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের এই যে মানে কর্ম সংক্রান্ত ব্যাপার নিয়ে যে সমস্যাগুলো আপনাদের তৈরি হয়েছে, আমি এইটুকু বলতে পারি, আপনাদের কর্মপ্রাপ্তির যোগটা কিন্তু তৈরি হবে। আপনারা চেষ্টা করুন, দেখবেন আপনারা আপনাদের যে ডিজার্ভটা আছে, হ্যাঁ, আপনারা মানে লাইফে হয়তো একটা সেটেল হতে পারছেন না, হ্যাঁ, নিজেদের লাইফে একটা স্টেবিলিটি আপনারা পাচ্ছেন না। তা আমি এইটুকু বলতে পারি, দেখবেন আপনাদের কর্ম রিলেটেড যে জায়গাটি আপনাদের ক্ষেত্রে দেখবেন সেই জায়গাটিতে অতটা আর সমস্যা থাকবে না। আপনারা নতুন কর্মপ্রাপ্তি লাভ করতে পারবেন। আপনারা একটু চেষ্টা করুন, হ্যাঁ, সেই পজিটিভ ভাইবস কিন্তু তৈরি হবে। এবার আমি চলে আসি, আপনারা মানে যারা মাতা পিতা আছেন, আপনাদের সন্তানদের হেলথের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স হয়েছিল, তাদের কর্ম, কেরিয়ার, হ্যাঁ, জীবনে একটু নানা রকমের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু অতটা থাকবে না। আর মাতা পিতার সঙ্গে কিছু কিছু সন্তানদের মধ্যে একটা মানসিক ডিটাচমেন্ট, দূরত্ব, ভুল বোঝাবুঝি, এই যে মানে একটা মানে কি বলবো, একটা মান অভিমানের একটা বাতাবরণ তৈরি হয়েছিল, একটা সেই জায়গাটি অনেকটাই রিকভার করতে পারবেন। হ্যাঁ, সন্তান মাতা পিতার মধ্যে যে একটা ভুল বোঝাবুঝি, একটা মানসিক দূরত্ব, সেইটা কিন্তু আর থাকবে না। সন্তান মাতা পিতার মধ্যে একটা ভালোবাসার হৃদ্রতা তৈরি হবে, ঠিক আছে? আপনাদের এই সমস্যাগুলো থাকবে না। আর আপনাদের এই সময় মানে প্রেম প্রেম আর লাভ, এই জায়গাটি এই জায়গাটিতে একটু সমস্যা থাকবে কারুর কারুর ক্ষেত্রে। আবার কারুর কারুর ক্ষেত্রে হয়তো ব্রেকআপ হয়ে যাবে, সম্পর্কটা হয়তো অনেক দিনের একটা সম্পর্ক, কারুর কারুর ক্ষেত্রে হয়তো সেই সম্পর্কটা থাকবে না, ভেঙে যাবে। আবার পাশাপাশি এটাও হবে যে আবার নতুন সম্পর্কে আপনারা আবদ্ধ হবেন, আপনাদের লাইফে নতুন মানুষের আগমন, এইটা কিন্তু ঘটবে। মানে দুটোই হবে, পজিটিভও হবে, নেগেটিভও হবে। আর দাম্পত্য জীবনে সমস্যা একটু থাকবে, কিন্তু আগের তুলনায় সমস্যা অনেকটাই মিনিমাইজ হবে, আমি এইটুকু বলতে পারি। আর যাদের ক্ষেত্রে ডিভোর্স হয়ে গেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু আপনারা যারা দাম্পত্য লাইফে স্বামী স্ত্রী একটা জায়গায় আপনারা আছেন, আপনাদের মধ্যে যে একটা ভুল বোঝাবুঝি, একটা মানসিক দূরত্ব, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, একটা মেন্টাল ডিস্টেন্স, হ্যাঁ, মানে মানে একটা নানা রকমের যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, তাই এই সমস্যাটা দেখবেন অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। আপনাদের মধ্যে সেই ভালোবাসার সম্প্রীতির বন্ধন সেইটা কিন্তু তৈরি হবে, ঠিক আছে? আর আর একটা কথা আমি বলবো, যারা শিক্ষার্থী বিদ্যার্থী তোমরা যারা আছো, তোমাদের হয়তো মানে পড়াশোনার ব্যাপারে একটু কনসেন্ট্রেশনটা একটু ল্যাক করে গেছিলো, হ্যাঁ, হয়তো অতটা মানে আগ্রহ তোমাদের সেই ছিল না, হয়তো যে কোনো কারণে হতে পারে সেই সমস্যাগুলো তৈরি হয়েছিল। তা তোমাদের মধ্যে সেই কনসেন্ট্রেশনটা ফিরে আসবে, ঠিক আছে? তোমাদের পড়াশোনার জায়গাটি অনেকটাই ইমপ্রুভ হবে, আমি এইটুকু বলতে পারি। আর যারা ধরুন উচ্চশিক্ষার মধ্যে যারা আছেন, যারা হয়তো পিএইচডি করছেন বা মাস্টার্স করছেন বা রিসার্চের মধ্যে যারা আছেন, আপনাদের কিন্তু এই সময় অনেকটাই ডেভেলপ করবে। আর আরেকটা কথা বলতে ভুলে গেছি, আপনাদের মাতা পিতার যে হেলথের জায়গাটিতে যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, সেই হেলথের জায়গাটি কিন্তু অনেকটাই রিকভার করতে পারবে, ঠিক আছে? আর আপনাদের হেলথের জায়গাটাও কিন্তু আগের তুলনায় অনেকটাই প্রোগ্রেস হবে, আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু আপনাদের এই সময় মানে দেখুন, আপনাদের দাম্পত্য জীবনেই বলুন, আপনাদের পারিবারিক সাংসারিক জীবনেই বলুন, আর আপনাদের বিজনেস, আপনাদের কর্ম প্রফেশনের জায়গাটিতে দেখবেন নানা রকমের সমস্যা আপনাদের কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে বা এখনও হচ্ছে। এই সমস্যাগুলো দেখবেন কারুর কারুর ক্ষেত্রে অনেকটাই মিনিমাইজ হয়েছে, আর যাদের এই সমস্যাটা আছে আপনাদের এই সমস্যাটাও কিন্তু থাকবে না। দেখবেন অক্টোবর মাসের পর থেকে দেখবেন আপনাদের এই সমস্যাটা অনেকটাই মিনিমাইজ হয়ে যাবে। তা আপনারা অযথা টেনশান করবেন না, নিজের উপরে কনফিডেন্স রাখুন, আত্মবিশ্বাস রাখুন আর ধৈর্যটা রাখুন। আর আপনাদের কিন্তু এই সময় একটু মাইন্ডটা ফ্ল্যাকচুয়েট করবে, ঠিক আছে? মনের মধ্যে এই একটু অস্থিরতা, একটু চঞ্চলতা, হ্যাঁ, একটু হাইপোটেনশন, এনজাইটি, এইগুলো কিন্তু একটু থাকবে আপনাদের এই সময়। একটু মানসিক চাপ, একটু মানসিক মানে কি বলবো ডিপ্রেশন, এইটা কিন্তু থাকবে। তো আমি একটা কথা বলতে পারি, আপনাদের এই জায়গাটি ধীরে ধীরে মিনিমাইজ হবে, কিন্তু একটু মানসিক চাপটা আপনাদের এই মুহূর্তে মানে মোটামুটি ধরুন সেপ্টেম্বর অক্টোবর এই মাস, এই যে একটি মাস, এই মাসের মধ্যেও কিন্তু আপনাদের মানসিক চাপ, একটা স্ট্রেস, এইটা কিন্তু থাকবে, ঠিক আছে? আপনাদের দেখুন, আপনাদের এই যে মোটামুটি আমি একটা কথা বলতে পারি, মানে আপনাদের কর্মের কর্মের জায়গাটিতে না মানে খুব জটিলতা, ভীষণ ডিস্টারবেন্স, এইগুলো কিন্তু তৈরি হয়েছিল। তা এই যে কর্মের মধ্যে যে জটিলতাগুলো তৈরি হয়েছিল আপনাদের, এটার কারণ কি জানেন? আপনাদের কিছু ভুল সিদ্ধান্ত, আপনারা হয়তো কাউকে বিশ্বাস করে ঠকেছেন, বা হয়তো আবেগতাড়িত হয়ে কোনো পারপাসে প্রচুর টাকা ইনভেস্টমেন্ট করে আপনারা ঠকেছেন, ঠিক আছে? তা এই যে যে আপনারা এই সময় নতুন করে কোনো খাতে আপনারা এই মুহূর্তে টাকা ইনভেস্টমেন্ট করতে যাবেন না, আর এই মুহূর্তে কাউকে টাকা ধার দিতে যাবেন না, ঠিক আছে? তো আপনাদের এই কর্মের যে জটিলতাগুলো তৈরি হয়েছে, এই জটিলতা কিন্তু অনেকটাই প্রশমিত হবে, আমি এইটুকু বলতে পারি। কিন্তু আপনাদের এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে, ছোটোখাটো দুর্ঘটনা, ঠিক আছে? আবার হয়তো মানে ধরুন মানে বিপরীত লিঙ্গের দ্বারা আপনারা একটু মানে ক্ষতিগ্রস্ত হতে পারেন, হয়তো মান সম্মান হানি, বদনাম, অপবাদ, এইগুলো কিন্তু একটা হওয়ার সম্ভাবনা আছে। তা আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, ঠিক আছে? তা আমি তো বললাম সামগ্রিকভাবে আপনাদের কর্মের ভাগ্যের কিন্তু উন্নতি হবে। আপনারা যারা ধরুন মানে যারা কর্ম পাচ্ছিলেন না, হয়তো হাতের লাগালে এসেও হয়তো সেই ভালো সুযোগটা আপনাদের হাতছাড়া হয়ে যাচ্ছিল, সেই সমস্যাটা কিন্তু অনেকটাই মিনিমাইজ হবে। আপনারা নতুন কর্মপ্রাপ্তি লাভ করতে পারবেন। তা আপনারা একটু চেষ্টা করুন। হ্যাঁ, আশা করি আপনাদের এই সমস্যার জায়গাটি অতটা থাকবে না। আর আপনাদের এই সময় ছোটোখাটো ভ্রমণের যোগ তৈরি হবে, ঠিক আছে? আর আপনারা যারা ধরুন মানে বিদেশ যাওয়ার ক্ষেত্রে একটা আপনাদের যাদের ইচ্ছা আছে মানে কর্মসূত্রে, তাদের কিন্তু দেখবেন অক্টোবরের পর থেকে আপনাদের বিদেশ যাত্রার একটা শুভ যোগ তৈরি হবে। তা আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি, দেখবেন এই বছরের লাস্টের দিকে আপনার আপনারা মানে বিদেশে যাওয়ার একটা মানে সুবন্ধ ব্যবস্থা, ঠিক আছে, সেইটা কিন্তু তৈরি হবে। আপনাদের সেই ইচ্ছা পূরণটা কিন্তু হবে, আমি এইটুকু বলতে পারি। তো সবই তো আমি বললাম, আর আর বিশেষ কিছু বলার আর কিছু নেই। আপনারা একটু ধৈর্য ধরুন, ঠিক আছে? নিজের উপরে আত্মবিশ্বাস রাখুন। আপনারা যত রকম সমস্যার মধ্যে আছেন, এই সমস্যাগুলো কিন্তু দেখবেন অক্টোবরের থেকে অনেকটাই মিনিমাইজ হতে থাকবে, ঠিক আছে? অক্টোবর মাসে যে সব সমস্যা মিনিমাইজ হবে সেটা আমি বলছি না, সমস্যা যেগুলো আছে দেখবেন সমস্যাগুলো অনেকটাই মিনিমাইজ হতে থাকবে, বা কিছু কিছু সমস্যা দেখবেন অনেকটাই আপনাদের লাইফ থেকে চলে যাবে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। তা আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। আবার অনেক কথা হবে, গল্প হবে। তা ভিডিও শেষে আপনাদের একটা টোটকা বলে দিই। আপনারা যারা ধরুন ফাইন্যান্সের মানে আপনারা ফাইন্যান্সের জায়গা নিয়ে যারা খুব ডিস্টারবেন্সের মধ্যে আছেন, আর্থিক জায়গাটি হয়তো মানে অনেকেরই মানে একটু সমস্যা যাদের আছে আর্থিক দিক দিয়ে, আপনাদের হয়তো কেউ কেউ লোনগ্রস্ত হয়ে গেছেন, আপনারা কি করবেন, তিনটি কাঠকয়লার টুকরো কালেকশান করবেন, ঠিক আছে? তিনটি কয়লার টুকরো আপনারা নিয়ে আসবেন। আবার মানে ধরুন মানে অনেক সময় আমরা আছি না, মানে আমরা এই যে অনেকে অনেকে এই যে কাঠ দিয়ে যে জ্বালানো হয়, ওই কাঠ কয়লা, কাঠ কয়লা হলেও হবে। তিনটি কাঠ কয়লার টুকরো বা তিনটি কয়লার টুকরো আপনারা কালেকশান করবেন। ওর সঙ্গে কি করবেন, তিনটি সুপারি দেবেন, তিনটি সুপারি। আর আর কি করবেন, তিনটি ফুল সমেত লবঙ্গ, তিনটি গোলমরিচ, হ্যাঁ, আর একটা গোটা পান। পানের ওপরে একটা লাল সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকবেন। একে কি করবেন, ওই পানের মধ্যে ওই সব উপকরণগুলো দিয়ে পানটাকে মুড়িয়ে নেবেন। মুড়িয়ে একটা লাল শালু কিনে নিয়ে আসবেন। ওই লাল শালুতে বেঁধে আপনারা কি করবেন, বৃহস্পতিবার দিনে আপনারা পুকুরের জলেই হোক বা প্রবাহমান নদীর জলেই হোক আপনারা সন্ধ্যার দিকে ভাসিয়ে দেবেন। আপনারা এটা মাসে অন্তত চারটে বৃহস্পতিবার করুন, দেখবেন কিছুটা হলেও আপনারা এখান থেকে সুরাহা পাবেন, ঠিক আছে? তাহলে যাই হোক, আমার প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী সময়ে আপনাদের সামনে আবার কথা হবে, গল্প হবে। তাহলে আজ আসি। জয় মা তারা।